আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ইসলামিক দৃষ্টিকোণ থেকে মুসলিম পুরুষের জন্য অমুসলিম মেয়ের সাথে বিয়ে করা জায়েজ কিনা। অনেকেই এই বিষয় নিয়ে বিভ্রান্ত। চলুন বিস্তারিতভাবে দেখি। মুসলিম পুরুষের জন্য নিয়ম। ইসলামে মুসলিম পুরুষ কিতাবি নারী, যাদের ধর্মগ্রন্থ আছে, যেমন খ্রিস্টান বা ইহুদি নারী, এর সাথে বিয়ে করতে পারে। মুসলিম পুরুষ অমুসলিম কিতাবি নয় এমন নারীর সাথে বিয়ে করতে পারবে না, এটি হারাম। মুসলিম নারীর জন্য নিয়ম। মুসলিম নারী শুধুমাত্র মুসলিম পুরুষের সাথে বিয়ে করতে পারেন। অমুসলিম বা অন্য ধর্মের পুরুষের সাথে বিয়ে হারাম। কারণ ও উদ্দেশ্য। ইসলাম পারিবারিক ও ধর্মীয় ঐক্যকে গুরুত্ব দেয়। কিতাবি নারীর সাথে বিয়ে জায়েজ, কারণ তারা আল্লাহর পরিচিত ধর্মের অনুসারী। অন্য ধর্মের সাথে বিয়ে করলে ধর্মীয় ও পারিবারিক বিরোধ দেখা দিতে পারে। মুসলিম পুরুষ কিতাবি নারীর সাথে বিয়ে করতে পারবে, কিন্তু অমুসলিম ও কিতাবি নয় এমন নারীর সাথে বিয়ে হারাম। মুসলিম নারীর জন্য কেবলমাত্র মুসলিম পুরুষের সাথে বিয়ে জায়েজ। ইসলাম সব সময় ধর্মীয় ও পারিবারিক স্থিতিশীলতাকে গুরুত্ব দেয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত বা প্রশ্ন জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও নিয়ে ফিরব। ধন্যবাদ।